নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। অষ্টসিদ্ধি নবনিধিকে দাতা আসবর দীন জানকী মাতা। Hanuman চালিসা পাঠ করতে গিয়ে একত্রিশতম চৌপাইয়ে আমরা এই দুটি লাইন পেয়ে থাকি, কিন্তু এর অর্থ আমরা অনেকেই হয়তো জানি না। এর আক্ষরিক অর্থ হল সীতা মাতার বরে আপনি অষ্টসিদ্ধি এবং নবনিধির দাতা। অর্থাৎ মাতা সীতার বরে হনুমানজী শুধুমাত্র অষ্টসিদ্ধির ও নবনিধির অধিকারী নন, তিনি এই দুই বরের দাতাও। অর্থাৎ হনুমানজির আরাধনায় এই আটটি সিদ্ধি এবং নয় নিধির প্রাপ্তি হয়। কিন্তু জানেন কি এই অষ্টসিদ্ধি আসলে কি? এই সিদ্ধি লাভে সাধক কোন কোন ক্ষমতার অধিকারী হন? আসুন তবে এবার একে একে বিস্তারিতভাবে জেনে নিই এই অষ্টসিদ্ধিগুলি সম্পর্কে। হনুমানজী হলেন দেবাদিদেব মহাদেবের একাদশতম রুদ্র অবতার। জানা যায় প্রভু শ্রী রামচন্দ্র হলেন বিষ্ণুর অবতার আর মাতা সীতা স্বয়ং মা লক্ষ্মীর অবতার। সেই লক্ষ্মী রূপী মাতা সীতার কাছেই হনুমানজী এই বরদান পেয়েছিলেন। প্রকৃতপক্ষে অষ্টসিদ্ধির কথা বলা হয়েছে মার্কেন্ডীয় পুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে। অষ্টসিদ্ধি অর্থাৎ অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকর্ম, ঈশিত্ব ও বশিত্ব। আর হনুমানজী নিজেই এই অষ্টসিদ্ধির অধিকারী ছিলেন। রামায়ণ এবং মহাভারতেও হনুমানজির এই অষ্টসিদ্ধির প্রভাব আমরা সময় সময় দেখতে পেয়েছি। জানা যায় সিদ্ধি হলো এমন এক প্রকার আধ্যাত্মিক, অলৌকিক এবং অতি প্রাকৃতিক মহাজাগতিক শক্তি যা কোনো সাধক ধ্যান অনুশীলন এবং যোগের মাধ্যমে অর্জন করেন। অর্থাৎ সিদ্ধি লাভ করে কোনো ব্যক্তি মহাজাগতিক শক্তির অধিকারী হন। এই অষ্টসিদ্ধির প্রথম সিদ্ধি হল অনিমা সিদ্ধি। অনিমা সিদ্ধি লাভে সাধক তার শরীরকে অত্যন্ত ছোট করার ক্ষমতা রাখে। কিন্তু কতটা ছোট জানেন? এক অণুর ন্যায় সাধক তার শরীর ছোট করতে পারে। হনুমানজিও তার এই অনিমা সিদ্ধির দ্বারা লঙ্কাপুরী নিরীক্ষণ করেন এবং সেখানে প্রবেশ করেন। মহিমা সিদ্ধি। অষ্টসিদ্ধির দ্বিতীয় সিদ্ধি মহিমা সিদ্ধি। আর এই মহিমা সিদ্ধি অনিমা সিদ্ধির একদম বিপরীত। এই মহিমা সিদ্ধিতে সাধক তার শরীরের আকৃতি পাহাড় সমান বড় করতে পারে। এই সিদ্ধির মাধ্যমে হনুমানজী তার শরীর একশত যোজন বড় করেছিলেন।
হনুমানজী সুরসার মুখগহ্বরের সামনে তার শরীর বিশালাকার করেছিলেন। এছাড়াও তিনি সীতামাতাকে বানর সেনার ক্ষমতা উপলব্ধি করাতে এই মহিমা সিদ্ধির ব্যবহার করেছিলেন। গরিমা সিদ্ধি। অষ্টসিদ্ধির তৃতীয় সিদ্ধি গরিমা সিদ্ধি। আর এই গরিমা সিদ্ধি প্রয়োগে সাধক তার নিজের ইচ্ছা অনুসারে দেহের ওজন বাড়াতে পারে। হনুমানজির এই সিদ্ধির প্রয়োগ আমরা মহাভারতে দেখতে পাই। তিনি ভীমের অহম চূর্ণ করবার জন্য এই সিদ্ধি প্রয়োগ করেছিলেন। জানা যায় ভীম তার শরীরের শক্তি নিয়ে আত্ম অহংকারী ছিলেন। তিনি মনে করতেন তার মতো বলশালী আর কেউ নেই। আর তাই হনুমানজী একবার ভীমের রাস্তায় বৃদ্ধ বানর সেজে তার লেজ ছড়িয়ে শুয়েছিলেন। ভীম রাস্তায় পড়ে থাকা লেজ বৃদ্ধ বানরকে সরাতে বলেন। বানর উত্তর করেন যে বার্ধক্যের কারণেই তিনি তার লেজ সরাতে অক্ষম, তাই ভীম যেন নিজেই লেজ সরিয়ে রাস্তা করে নেয়। অসীম শক্তিশালী ভীম কিন্তু সেই লেজ সরাতে অক্ষম হয়েছিলেন অত্যন্ত ভারের কারণে। ভীমের দর্পচূর্ণ করেছিলেন সেদিন হনুমানজী তার এই গরিমা সিদ্ধি প্রয়োগে। লঘিমা সিদ্ধি। অষ্টসিদ্ধির চতুর্থ সিদ্ধি লঘিমা সিদ্ধি। আর এই লঘিমা সিদ্ধি গরিমা সিদ্ধির একেবারে বিপরীত সিদ্ধি। এতে সাধক তার শরীরের ওজন তার মনের ইচ্ছা অনুসারে লঘু অর্থাৎ কম করতে পারে। এবার প্রশ্ন হলো, কতটা কম করতে পারে সাধক? বলা হয় ময়ূরের একটি পালকের ওজনের থেকেও কম করতে পারে। আর এই লঘিমা সিদ্ধির প্রয়োগ হনুমানজী করেছিলেন অশোক বাটিকাতে। সীতা মাতা যখন রাক্ষসী ও রাবণ সেনার পরিবেষ্টিত ছিলেন, তখন তিনি গাছের একটি পাতায় বসে নিজের দেহের ওজন হালকা করে সেই জায়গা নিরীক্ষণ করেছিলেন। প্রাপ্তি। এই সিদ্ধি লাভে সাধক ভবিষ্যৎ দ্রষ্টা হতে পারে এবং পশু পাখি ও জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা লাভ করে। হনুমানজির রাবণ দ্বারা সীতা হরণের পর মাতা সীতার খোঁজ করতে গিয়ে অনেক পশু পাখি ও জীবজন্তুর কাছে সীতা মাতার খোঁজ করেছিলেন এই সিদ্ধি প্রয়োগে। প্রাকাম্য। অষ্টসিদ্ধির মধ্যে ষষ্ঠ সিদ্ধি হল প্রাকাম্য। এই সিদ্ধির বলে সাধক যে কোনো জায়গায় যাওয়ার ক্ষমতা লাভ করে। এর প্রভাবে সাধক আকাশে উড়তে পারে, পাতালের কেন্দ্র পর্যন্ত যেতে পারে, জলে জীবিত থাকতে পারে এবং সাধক চিরকাল যুবক থাকতে পারে এবং যে কোনো দেহ ধারণ করতে পারে। সাধকের লক্ষ্য পূরণ হয়। হনুমানজির এই সিদ্ধির প্রভাব আমরা রামায়ণে দেখতে পাই। ঈশিত্ব। এই সিদ্ধি হল নেতৃত্ব দানের ক্ষমতা। যে সাধক এই সিদ্ধি লাভ করেন তিনি দক্ষ নেতৃত্ব দানের ক্ষমতা পায়। হনুমানজিও এই সিদ্ধির কার্যকারিতায় বানর সেনাকে সঠিক নেতৃত্ব দান করেন এবং শ্রীরামের জয় সুনিশ্চিত করেছিলেন। বশিত্ব।
এই সিদ্ধি অষ্টসিদ্ধির শেষ সিদ্ধি। এই সিদ্ধি লাভে সাধক জিতেন্দ্রীয় হয়, অর্থাৎ সাধক তার ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ করতে পারে এবং মনের ওপর নিয়ন্ত্রণ আনতে পারে। বলা হয়ে থাকে যে কোনো সাধক এই সিদ্ধি লাভের জন্য যুগ যুগ তপস্যা করেন, তবে এই সিদ্ধি লাভ করতে পারেন। কিন্তু যারা হনুমানজির নিষ্ঠা সহকারে আরাধনা করেন তারা এই অষ্টসিদ্ধি লাভ করতে পারেন, কারণ হনুমানজি হলেন অষ্টসিদ্ধির দাতা। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অমৃত কাহিনীর। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই, আর সঙ্গে আনবো নতুন কোনো অমৃত কাহিনী। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার, জয় বজরংবলী।